নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আমি কিছু কথা শেয়ার করতে চাই। আজকে কোনো ভিডিও নিয়ে আসিনি, তা আমি ভাবছি যে কথাটা তোমাদের সঙ্গে অনেকদিন আগের থেকে শেয়ার করব, কিন্তু করব করব বলে না আর কিন্তু করাই হয়নি। মায়েরা আছো আছো তা তাদেরকে বলতে চাই যে আমাদের বাচ্চাদের জন্য কি ভালো কি খারাপ সেটা কিন্তু সবটা আমাদের উপরে নির্ভর করে। আর বাচ্চাদের কি খাওয়ানো উচিত কি খাওয়ানো উচিত না সেটা কিন্তু আমি ভুক্তভোগী ভুক্তভোগী যাকে বলে, আমি এটাতে মানে এই বিপদে পড়েছি। তাই তোমাদেরকে আজকে আমি কিছু শেয়ার করতে চাই। প্লিজ তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখো, তাহলে বুঝতে পারবে। যারা মায়েরা তারা তো চায় যে সবসময় আমাদের বাচ্চারা কি করে ভালো থাকবে, সেই দিকটাই কিন্তু আমরা সবসময় চেষ্টা করি। তা যারা মায়েরা দেখছো সেই মায়েদেরকে বলছি প্লিজ তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখো। ওই যে তোমাদেরকে আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমার ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম, তা আমার ছেলের কি হয়েছে সেই বিষয়ে কিছু বলতে চাই। আর কি জানো তো, এখন কিন্তু বেশিরভাগ বাচ্চাদেরই কিছু না কিছু কিন্তু হতেই মানে আছে। আর আমার সোনার যেটা হয়েছে, আমার একটাই ছেলে। আর জানো তো একটা কথা কি, যদি বাচ্চা কাচ্চার কিছু হয় তাহলে দেখবে মা বাবার কিন্তু একদম ভালো লাগে না। আর আমার ছেলেকে নিয়ে না খুব একটা টেনশানের মধ্যে আছি। আর তবুও কি বলতো, টেনশানের মধ্যে থেকেও কিন্তু সংসারে কাজ বাজ তো করতেই হয়। তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে আমি কিছু শেয়ার করি যে আমার ছেলের কি করে এই রোগটা হলো, যাতে তোমরা একটু সাবধান হয়ে যাও, তোমরাও তোমাদের বাচ্চার দিকে একটু বেশি করে খেয়াল রাখো। আর তোমরা তো জানো যে একটা বাচ্চার যদি কিছু হয় তার মায়ের কেমন অবস্থা হয়। আর আজকাল কিন্তু বাচ্চাদেরই বেশিরভাগ কিছু না কিছু হচ্ছে, তার জন্য ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি। তাই বন্ধুরা প্লিজ তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ফুল দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। আর আমার ছেলের একটাই ছেলে, ভগবান একটাই ছেলে দিয়েছে, আর জানি না ভগবান কি জন্যে আমাকে এত সাজা দিচ্ছে। বাচ্চাদের কিছু হলে কিন্তু আমাদের মা বাবার একদমই ভালো লাগে না। আর আমার ছেলে দেখেছিলে যে নাকের এই যে এই জায়গাটায় আর কানে আর মাথায় তিনটে না সাদা সাদা দাগ হয়েছে। তা প্রথমে না ওই নাকের কাছটাই দেখেছিলাম যে স্কিনটা একদম ড্রাই হয়ে গেছিলো, শুকনো শুকনো। তা আমরা ভেবেছিলাম হয়তো শীতকালে যেমন স্কিন অনেকে শুকনো শুকনো হয়ে যায় না, তাই বোরো প্লাস লাগাতাম, কখনো বোরোলিন লাগিয়ে দিতাম। তারপরে ধীরে ধীরে দেখেছি এইখানটা পুরো সাদা হয়ে গেছে। আর এখন কিন্তু মানুষের দেখবে এই যে রোগগুলো হচ্ছে এটা কিন্তু খুব ভয় করে জানো তো। আর এখনও সামনে দেখো ওর অনেক বড় জীবন পড়ে আছে, এখনও বড় হবে, স্কুলে যাবে, এখনও সামনে সারা জীবন পড়ে আছে। আমাদের বড়দের কিছু হয় সেটা কিন্তু কোনো ব্যাপার না, আমাদের হলে কিন্তু মানে আমাদের তো বয়স হয়ে গেছে, আমাদের কিছুই হোক কোনো ব্যাপার না, কিন্তু ওদের তো এখন জীবনটা পুরো পড়ে রয়েছে। ও এখন সবার মাঝখানে যাবে। আর ডাক্তার জানো তো কি বলেছে, ডাক্তার বলেছে এই যে বাচ্চাদের আমরা কুরকুরে, চিপস, তারপরে ম্যাগি এইসব খাওয়াই না, এগুলো কিন্তু বাচ্চাদের একদমই খাওয়াতে নেই। এই যে প্যাকেটের জিনিসগুলো, প্যাকেটের খাবারে জানো তো অনেক কেমিক্যাল দেওয়া থাকে যাতে প্যাকেটের খাবারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর আমরা এই যে বাচ্চাদেরকে প্যাকেটের জিনিস খাওয়াই, বিশেষ করে চাউমিন, ম্যাগি, কুরকুরে, এগুলো তো খাওয়াতেই নেই, এগুলো বাচ্চাদের পক্ষে ভীষণ ভীষণ ক্ষতিকর। এই যে জাঙ্ক ফুড যেগুলো বাইরে দিয়ে আমরা চাউমিন, বার্গার এসব খাওয়াই, এগুলো বাচ্চাদের পক্ষে খুবই খারাপ। সেটা আমরা ভাবি যে খুব টেস্টি লাগছে, কিন্তু এগুলো আমাদের টেস্ট লাগে, কিন্তু এগুলো আমাদের জন্য খুব খুব ক্ষতি।
আর বাচ্চাদের এগুলো খাওয়ালে অনেক বড় ক্ষতি ভবিষ্যতে যে হয়। আর কখনো কখনো দেখবে বেশিরভাগ বাচ্চাদেরই কিন্তু এখন এইসব উল্টোপাল্টা খাবারের জন্যে হচ্ছে। তা ডাক্তার বলেছে যে বাচ্চাকে না বাইরের কোনো জিনিস খাওয়াবে না, বিশেষ করে প্যাকেটের জিনিস, তারপরে বাইরে যে মানে ফুটপাতে বিক্রি করে এইসব খাবার তো একদমই খাওয়ানো উচিত না বাচ্চাদের। এগুলো যত না খাওয়াবে ততই কিন্তু আমাদের বাচ্চাদের পক্ষে ভালো। আর আমরা মা বাবা কিন্তু চাই যে আমাদের বাচ্চা কিভাবে ভালো থাকবে, কিভাবে সুস্থ থাকবে, আমরা কিন্তু সব মা বাবাই চাই। তাই তোমাদেরকে বলছি, তোমরা যারা ভিডিও দেখছো তোমাদেরকে অনুরোধ করছি, বাচ্চাদেরকে না প্যাকেটের খাবার দাবার একদমই খাওয়াবে না। যত হ সম্ভব বাড়িতে বানানো খাবার দাবার সেগুলোই কিন্তু বাচ্চাদের খাওয়ানো উচিত। মানে বাড়ির খাবারে দেখবে অনেকটা কিন্তু ভিটামিন, প্রোটিন অনেক কিছু থাকে, যেটা বাইরের জিনিসে কিন্তু একদমই থাকে না। এই যে পিৎজা, বার্গার, তারপর সিঙ্গারা, এগুলো কী বলতো কখনো কখনো ঠিক আছে যে মাসে একবার কি দুবার এরকম ঠিক আছে, কিন্তু প্রত্যেক দিন বাচ্চাদেরকে প্যাকেটের কোনো জিনিস খাওয়ানো উচিত না। আর আমি আমার ছেলের এরকম স্কিন প্রবলেম হওয়ার পরে থেকে কিন্তু কিছুই খাওয়াই না, জানো তো। আমি আমার ছেলেকে কিন্তু সব কিছু খাওয়া কন্ট্রোল করে দিয়েছি। আর আমার ছেলে বুঝতে পেরেছে যে মানে এগুলো খাওয়া একদমই ভালো নয়, লিভারের প্রবলেমের জন্যে কিন্তু বাচ্চাদের এইসব হচ্ছে। তাই তোমাদেরকে বলছি তোমরা সতর্ক হয়ে যাও, বাচ্চাদেরকে দেবে না। বাচ্চারা তো বোঝে না যে আমাদের জন্য কোনটা ভালো কোনটা খারাপ, কিন্তু আমরা মা, আমরা মায়েরা কিন্তু আমাদের বেশিরভাগ মায়েদের মানে এটা মানে সতর্ক থাকতে হবে। মা বাচ্চারা তো জানবে না যে কোনটা ভালো কোনটা খারাপ, কিন্তু আমরা তো জানি যে আমাদের বাচ্চাদের জন্য কি ভালো। তাই তোমাদেরকে বলছি প্লিজ তোমরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও। আর এইসব জিনিস তো বাচ্চাদের একদমই খাওয়াবে না, একটু সতর্ক হয়ে যাও, কেন আমাদের উপরে কিন্তু আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ নির্ভর করে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও।